ছত্রিশতম bishnupur মেলার চতুর্থ দিনে মঞ্চ মাতালেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী kousiki chakroborty. উপস্থিত bishnupur পঞ্চায়েত বিভাগের ডিএফও, bishnupur এর এসডিপিও, bishnupur এর বিধায়ক, bishnupur এর মহকুমা শাসক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি এবং প্রশাসনিক আধিকারিকরা। রবিবার রাত্রি এগারোটা নাগাদ এই প্রোগ্রাম শেষ হয়। উপচে পড়া ভিড় দর্শনার্থীদের। জানিয়ে রাখবো, ইতিমধ্যেই শুরু হয়েছে bishnupur মেলা। ছত্রিশতম bishnupur মেলা একুশে ডিসেম্বর শুভ সূচনা হয়েছে। ভার্চুয়ালভাবে শুভ সূচনা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই একের পর এক শিল্পীরা মঞ্চ মাতিয়েছেন। এদিন অর্থাৎ রবিবার মঞ্চ মাতিয়েছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী kousiki chakroborty. এদিনের এই প্রোগ্রাম দেখার জন্য মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়েছিলেন bishnupur পঞ্চায়েত বিভাগের ডিএফও, উপস্থিত ছিলেন bishnupur এর এসডিপিও, bishnupur এর মহকুমা শাসক, bishnupur এর বিধায়ক, bishnupur এর চেয়ারম্যান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং একাধিক প্রশাসনিক আধিকারিকরা। পাশাপাশি উপচে পড়া ভিড় ছিল দর্শনার্থীদের।